জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় গুরু বামদেব, জয় বাদল গুরু জয়। আবার আমি আপনাদের সামনে এসেছি। আজকে আমি যেটা টপিক নিয়ে এসেছি, যেটা টপিকটা হলো, যে মন্ত্রটা আমি আপনাদেরকে আজকে দেব সেটা হচ্ছে, অনেকে বলে যে আমার হাত চলে না, সব রাশিতে হাত চলবে। আমি যে মন্ত্রটা আজকে দেব, সব যে কোনো রাশির মানুষ যদি হাত চালায় অতি অবশ্যই হাত চলবে। হাত চলবে বলতে আপনার কোনো জিনিস ধরেন হারিয়ে গেছে, বা কোনো সত্য কথা বা কোনো জিনিসের হদিস খুঁজে পাচ্ছেন না, বা কেউ হারিয়ে গেছে তার খোঁজ বার করবেন, সেই ক্ষেত্রে সঠিক কাজে এগুলো জিনিস ব্যবহার করবেন তো অতি অবশ্যই মন্ত্র কাজ হবে। তো আমি যেটা বলতে চাইছি, যে কোনো রাশিতে হাত চলবে, যে কোনো রাশিতে। আমি বজ্রনাথ তান্ত্রিক, আমার মন্ত্র আপনি প্রয়োগ করে দেখেন, যে কোনো রাশিতে এটা মন্ত্র যদি হাত না চলে তো আপনি আমাকে বলবেন। অতি অবশ্যই গুরুর দেওয়া জিনিস কখনো বিফলে যায় না। গুরুর জিনিস অতি অবশ্যই কাজে লাগালে অতি অবশ্যই কাজ হয়। গুরুর কথা বা গুরুর বাক্য কখনো মাটিতে পড়ে না। তাই বলি, যে মন্ত্রটা দিচ্ছি যদি কারো প্রয়োগ করার ইচ্ছা থাকে অতি অবশ্যই প্রয়োগ করে করতে পারেন। তো মন্ত্রটা হচ্ছে, ভালো করে শুনবেন মন্ত্রটা, আমি দুবার বলবো। বিসমিল্লাহির রহমানের রহিম, বিসমিল্লাহির রহমানের রহিম, ধর্মচালী কর্মচালী, সাতানি পর্বতচালী, কুম্ভীরের পৃষ্ঠে বর্ম জল, চল মন্ত্র চল, যেখানে জিনিস থাকে সেইখানে চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনের দোহাই, দোহাই গুরুর দোহাই। মন্ত্রটা কি বলছে? এটা হচ্ছে ফকিরি বিদ্যা। মন্ত্রটা কি হচ্ছে? বিসমিল্লাহি রহমানের রহিম, ধর্মচালী কর্মচালী, সাতানি পর্বতচালী, কুম্ভীরের পৃষ্ঠে বর্ম জল, চল মন্ত্র চল, যেখানে জিনিস থাকে সেইখানে চল, জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতনির দোহাই, দোহাই গুরুর দোহাই। এই মন্ত্রটার নিয়ম হচ্ছে, জিনিস জায়গায় খুঁজে না পাওয়ার জন্য মন্ত্রটা হচ্ছে, যে রাশি যার হাত চালাবেন তাকে তার যে বাম হাত, বাম হাত, এই যে বাম হাত এরকমভাবে মাটিতে দিয়ে রাখবে, ঠিক আছে? মাটিতে দিয়ে বসে থাকবে না কিন্তু, দাঁড়িয়ে মাটিতে হাত দিবে। হাত দিয়ে তার হাতের উপরে সাতবার মন্ত্র পড়ে সাতটা ফু দেবেন, দেখবেন যেখানে জিনিস আছে হাত সেখানে নিয়ে চলে যাবে। তো এবার হাত যখন জিনিসের কাছে চলে যাবে তখন মন্ত্রটা আবার আপনি কি কাটাবেন? তখন তো আবার মন্ত্রটা কাটাতে হবে, নাহলে তো হাত তো চলতেই থাকবে। জিনিসের কাছে গিয়ে আটকে যেতে হাত তো অবশ্যই যাবে, হাত উঠাবেন কি করে?
এই যে মন্ত্রটা যেটা দিলাম, এই মন্ত্রটাই আবার লাস্টে গিয়ে একটু পরিবর্তন হবে। লাস্টে গিয়ে কি পরিবর্তন হবে? জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনের দোহাই। এই মন্ত্রটা পুরোটা বলার পরে জিনিস আমি পেয়ে গেছি থাম হাত থাম, এটা বলতে হবে। জিনিস আমি পেয়ে গেছি থাম হাত থাম, দোহাই খাতুনের দোহাই, দোহাই গুরুর দোহাই। এটা হচ্ছে মন্ত্র। মন্ত্রটা আরেকবার বলি। বিসমিল্লাহি রহমানের রহিম, ধর্মচালী কর্মচালী, সাতানি পর্বতচালী, কুম্ভীরের পৃষ্ঠে বর্মজল, চল মন্ত্র চল, যেখানে জিনিস থাকে সেইখানে চল, যেখানে জিনিস যদি না থাকে ডানে বামে চল, দোহাই খাতুনের দোহাই, দোহাই গুরুর দোহাই। মন্ত্র প্রয়োগ করেন, অতি অবশ্যই কাজ হবে। জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ।